এটা হচ্ছে আমার বিয়ের দিনের ভিডিও। তো তোমরা অনেকেই বলেছিলে যে দিদি বিয়ের ভিডিও দেখাও, বিয়ের ভিডিও দেখাও। তো এখনও পর্যন্ত না আমি বিয়ের কোনো সেরকম ভিডিও ক্লিপ পাইনি, তো সেই কারণে তোমাদের সঙ্গে বিয়ের কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। আর হঠাৎ গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটা আমার মানে ছিল আর কি করা, তো সেই কারণে ভাবলাম কি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করি। তো দেখো বিয়ের আগের দিন, মানে আগের দিনের ভিডিও এটা আর কি। বিয়ের দিন সন্ধ্যাবেলা এই ভিডিওটা আমি করেছি। তো আমাকে দেখো মেহেন্দি পরিয়ে দিচ্ছে আমাদের এই পাশের বাড়ি একটা আর কি বোন হয়, তো বোনই পরিয়ে দিচ্ছে। আর ও খুব সুন্দর মেহেন্দিটা করে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারবে। মেহেন্দিটা সত্যি ভীষণ সুন্দর করেছিল আর সববার পছন্দ হয়েছে, আর রংটাও ভীষণ ফুটেছিল আমার হাতে। আর এখানে দেখো আমার বরের নাম লেখা হচ্ছে এখন। আর এই যে দেখো এখানে মেহেন্দিটা প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আরও মানে আমি দুটো হাতেই করেছিলাম আর অনেকটা অবধিই করেছি, তো সব মিলিয়ে না মেহেন্দিটা ভীষণই সুন্দর হয়েছিল। আর যদিও আমি রাত্রের দিকে আমি যখন ঘুমিয়ে গেছিলাম না, মানে সবাই বলেছিল কি যে একটু লেবুর রস বা চিনি দিয়ে রাখলে আরও একটু হয়, তো আমি সেরকম কিছু দিইনি, মানে সকালে জাস্ট একটু সর্ষের তেল দিয়েছিলাম, তাহলে রঙটা হয়তো আরও ফুটতো। তো যাই হোক, এই দেখো আমার মেহেন্দিটা দুটো হাতেই করেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার তো ভীষণ পছন্দ হয়েছিল মেহেন্দিটা। তো যাই হোক, অনেকটা রাত্রে অবধি মানে ও ধৈর্য সহকারে করেছে। ও যখন মেহেন্দিটা করে দিচ্ছিল না, আমার কিন্তু মাথাতে এটাই আসছিল যে যারা মেহেন্দি আর্টিস্ট হও, আমরা অনেকেই ভাবি যে বাবা ওইটুকু একটা মেহেন্দি করে দেবে, এত টাকা নিয়ে যাবে। আমি কিন্তু ভুল কথা, কারণ মেহেন্দি করতে সত্যি অনেক ধৈর্যের প্রয়োজন হয়। মানে আমরা তো জাস্ট বসে থাকি, বাট যে করে না তাকেই মানে বোঝা যায় যে কতটা তার ধৈর্যের প্রয়োজন হয়। তো যাই হোক, সব কিছুই টাকা ম্যাটার করে না। আর এদিকে দেখো আমার বিয়ের ছাদনাতলার কাছে যে আলপনাটা দেওয়া হয়েছিল সেটা, তো আমাদের উঠোনটা মানে আমাদের প্লেসটা না খুব যেহেতু খুব একটা বড় নয়, মানে ছোট আর কি, তো সেই কারণে আরও বড় করে যে আলপনাটা সেটা দেওয়া যাবে না, কারণ বুঝতেই পারছো বিয়ে রাত্রে অনেক লোকজন আসবে, তো সেই কারণে ছোট্টর মধ্যেই করা হয়েছিল। তবে ভিডিওতে যতটা ছোট লাগছে ততটাও কিন্তু ছোট না, অনেকটাই বড়ও ছিল। তো চলো এবার তোমাদেরকে এখন দেখাচ্ছি বিয়ের দিনে সকালের ভিডিও ক্লিপ এটা। আর তোমরা অনেকেই ভাবছো যে এরকমভাবে হেঁটে চলে কেন ঘুরে বেড়াচ্ছি। আসলে ব্যাপারটা কি হয়েছে বলো তো, ওই যে ক্যামেরাম্যান না আমার একটা ভিডিও শ্যুট করছিল, সাথে ফটোশ্যুট, তো সেইগুলোই আর কি একটা ক্লিপ নেওয়া হয়েছে। মানে যে গিয়েছিল আমার সঙ্গে আমার একটা বোন, তো ও ভিডিওগুলো করে রেখেছিল, তো আমার সময়ের অভাবে আর সেভাবে এডিট করে পোস্ট করা হয়নি। তো ভাবলাম কি যে ভিডিওর ক্লিপটা যখন রয়েছে আর আমার গ্যালারির মধ্যেই কেন আটকে থাকবে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তাই আর কি।
এরকম থাকবে, হ্যাঁ, একটু মুখটা ডাউন করো। হ্যাঁ, ব্যাস এখান থেকে তুলবে। নাও রেডি।
একটা জিনিস লক্ষ্য করেছো, মানে আমি এত হাসছিলাম, মানে আমার প্রচণ্ড লজ্জা লাগছিল, কারণ আমি তো প্রফেশনাল মডেল নই, মানে পারফেক্টভাবে করতে পারছি না, এত হাসি পাচ্ছিলো আর ভীষণ লজ্জা লাগছিল। আর যেখানে আমরা ফটোশ্যুটটা করছিলাম না, সাইডে মেন রাস্তা, তো গাড়ি ফাড়ি যাচ্ছিলো আর সবাই হা করে তাকিয়ে দেখছে, কি ভীষণ যে লজ্জা লাগছিল। আর দেখো একটা স্টেপকে আমি দশ বার করে করেছি, মানে এত লজ্জা লাগছিল যে ভুলভাল হয়ে যাচ্ছে, মানে নার্ভাস হয়ে যাচ্ছিলাম আর কি। তো যাই হোক, সব মিলিয়ে লাস্ট অবধি কিন্তু কমপ্লিট করেছি জানো। তবে ভিডিও ক্লিপটা এখনও পাইনি, তবে এই যে ফটোশ্যুটটা করেছিলাম ভিডিও শ্যুট সমেত, তো সেটা যখন ভিডিও আমাদেরকে দেবে অবশ্যই আমি ইউটিউবে পোস্ট করব, যাতে তোমরা সকলে দেখতে পাও। তো তার জন্য হয়তো আর একটু টাইম লাগবে, জানি না এখনও পর্যন্ত দেয়নি। তো যাই হোক, খুব দিয়ে দেবে তাড়াতাড়ি আর কি, বেশি আর দেরি করবে না হয়তো। আর এখানে দেখো আমাদের যেহেতু গ্রামের পরিবেশ, সেহেতু ওটাকে আমি ক্যাপচার করতে বলেছি। আর সব থেকে একটা দারুণ জিনিস ঘটেছে দেখবে, এই দেখো এখানে এত ভেড়া চলছিল না এখানে, তো মানে একটা ভিডিও শ্যুটের ক্লিপ ছিল যে ছুটে গিয়ে আমাকে একটা ভেড়াকে ধরতে হবে, ওটা কি আমি পারি বলো? আমি ধরতে যাচ্ছি আর সবাই চলে যাচ্ছে। তো ওই ক্লিপটা আমার আর ঠিকভাবে হলো না, তবে যেতটুকু পেরেছে ততটুকু নেওয়ার চেষ্টা করেছে ক্যামেরা দাদারা, না ভীষণ ভালো ছিল। তো যাই হোক, এই ছোট্ট ক্লিপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভালো লাগার কিছু মুহূর্ত আমি ভাবলাম তোমাদের সঙ্গেও ভাগ করে নিই, কারণ ভালো লাগার জিনিস ভাগ করে নিলে না ভালো লাগাটা যেন আরও বেড়ে যায়, তাই না? তো যাই হোক, চলো আমার এই ভিডিও ক্লিপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরেই শুরু হয়ে গেছিলো আমার গায়ে হলুদ, তো এটা একদম সকালের ভিডিও আর কি। তো গায়ে হলুদের ভিডিওতে তোমরা দেখেছো ব্লগটা, আর যারা দেখোনি তারা চ্যানেলে দেওয়া আছে, দেখে নাও। তো চলো টাটা।